এই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকদিন পরে চলে আসলাম লালবাগ কেল্লায়। এখানে আছে এই যে আমাদের বড় ভাই, দেখেন ভাই কি অবস্থা নেন, কি অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, একদম ভালো ভালো, খুব ভালো, খুব ভালো,
সেই
সেই অস্থির। কলেজ ফাঁকি দিয়ে আসলাম আমরা, সবটি কলেজ বাং মেরছে আজকে। এই যে দেখাও পাপির দলগুলো দেখাও সবাই, পাপি সব পাপি।
এই যে সব
আর এই জায়গায় কাপল দেখতে পাবেন, কাপল, হাই হাই কাপল আর কাপল।
থাক থাক,
যে জায়গায় চিপাই চুপাই দেখবেন।
আস্তাগফিরুল্লাহ। আচ্ছা এই যে সামনে আছে রাসেল, এই যে রাসেল, আপনি কিছু বলবেন রাসেল?
না না, কি কম? ও এই জায়গা বিশ্বাস আমি কলেজে পালাই ওইটার লেগে আমার আরো মনটা একটু ভালো লাগতেছে, কিন্তু এই জায়গা যে বানাইছো আমি এটা কমপ্লেন দিই, চিপা চাপা বানায় রাখছে বেশি, কাবল কবল ঢুকে দিয়েছে, টাকা দিয়ে আমার চোখের অনেক গুণ হয়ে গেছে।
আচ্ছা thank you রাসেলকে। এখন এই যে নাইম, পাগলা নাইম, একটু শুরু করো,
কি শুরু করুন ভাই?
তোমার ইচ্ছা ভাই,
জিএলেন তো আপনি, আমি কি শুরু করবো কোন?
না পারলে যাও, ভাই কিছু বলতে চাচ্ছে না, ঠিক আছে। তো এই যে ভাইরাল বয় বাদল খালি ছবি তুলে আর তুইলা দেয়। এই যে ক্যামেরাম্যান, মেন ক্যামেরাম্যান ছবির পিছনে আছে। বাদল ভাইয়া কিছু বলবেন? একটু বলেন, একটু।
বলার মতো কিছু নেই, মনের ভিতরে একটাই দুঃখ, আমার বন্ধু আবদুল্লাহ আর হইছে রাকিব একটা মেয়ের জন্য আমাদের মাঝে আসে নাই। সুমি নামের একটা মেয়ে ছিল, তারা দুইজন সেই মেয়েটাকে দেখার জন্য তারা আজকে কলেজে গেছে। আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে লালবাগ কেল্লায় আসবো, কিন্তু ভুলবশত আমরা ঠিকই আসছি, কিন্তু যারা প্ল্যান করছে তারা নেই। এতে বোঝা যায় বন্ধু বান্ধব মিলা যখন প্ল্যান করবেন তখন যারা প্ল্যান করবো অগরে সবসময় লিস্টের বাইরে রাখবেন। আর বিশেষ করে যারা পাগল, এই যে আমার বন্ধু কারা, আমার বন্ধু রাকিব আর আবদুল্লাহর মতো যারা আছে তাদের থেকে সাবধান।
যাদের সার্কেলে কোনো মেয়ে আছে ওই সার্কেলে না থাকাই ভালো।
তোরা যা বললো দেখেন, একটু দুষ্টামি করছে হয়তোবা, কিন্তু সবাই একসাথে থাকলে এই মজাটা হয়, ঠিক আছে। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই শেষ। Everyone thank you.